বন্ধুরা সবাই কেমন আছে? Online Bangla Tech পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আজ আমি আপনাদেরকে দেবো ব্যাপারে রিভিউ দেখাবো, সেটা হচ্ছে আপনি imo যেটা ব্যবহার করেন, তো ইমোতে আপনি রিংটোন কী করে চেঞ্জ করবেন, শুধু রিংটোন তার সঙ্গে যত রকম টোন আছে সেগুলো সবগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। বন্ধুরা আমি আমার শুরু করতে চলেছি, কিন্তু শুরু করার আগে একটা কথা আপনাদের বলতে চাই, যারা আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে দিন, তার নিচে সাবস্ক্রাইব বলে বটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন। আমার ভিডিও লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে, এটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। চলুন তাহলে বন্ধুরা শুরু করি। আপনাকে প্রথমে প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। তো আমি যখন প্লে স্টোরটা ওপেন করবো সেখান থেকে সার্চ করে নিতে হবে এপিকে এডিটর। আমি নিচে ডেসক্রিপশনে এপিকে এডিটর লিঙ্ক দিয়েছি, আপনি যদি চান তাহলে সেখান থেকেও আপনি ইনস্টল করে নিতে পারেন আপনার ফোনে। তো আমি এখন ওপেন বাটন ক্লিক করে ওপেন করছি। সেখান থেকে আমি সেকেন্ড যে অপশানটা আছে select A P K from select A P K from app, এইটা ক্লিক করুন। যখন আমি ওটা ক্লিক করবেন সেখান থেকে imo ফাইলটা পেয়ে যাবেন, সেটাকে ওপেন করে নিতে হবে। যখন ক্লিক করছেন তখন সেকেন্ড অপশানটা আছে সেটা সিম্পল এডিটর, ওইটাকে আপনি ক্লিক করুন। তো ওইটাকে আপনি ক্লিক করছেন উপর দিকে দেখতে পাচ্ছেন ফাইল ইমেজ অডিও। তো অডিওটা ক্লিক করতে লাস্ট যে অপশানটা যে রিংটোন হয় ইমোর, যখন আমি কল করেন যে রিংটোনটা সেটা আমি চেঞ্জ করতে চাই, তো পেন্সিল বাটন বাটনে আপনি ক্লিক করুন, আমার পছন্দ মতো একটাই আমি এমপি থ্রি ফাইল সিলেক্ট করলাম, তারপরে আমি সেভ করে দিলাম। বন্ধুরা একটু প্রসেসিং হতে সময় লাগবে। এটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে এডিটিংটা, কিন্তু আমার এখন একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার ফোনে যেটা ইনস্টল করা আছে অলরেডি imo, সেটাকে আনইনস্টল করে নিতে হবে। আমি এখন আনইনস্টল করে নিলাম। যখন আনইনস্টল হয়ে যাচ্ছে তখন পুনরায় আমি এপিকে এডিটরটা ওপেন করে নিলাম। তো এরপরে আমি ইনস্টল করতে হবে আমার ফোনে, তাই নেক্সট বাটনে ক্লিক করুন, নেক্সট ইনস্টল বাটন ক্লিক করে ইনস্টল করে নিন। বন্ধুরা আশা করছি এই সফটওয়্যারটা বিশেষভাবে কাজে দেবে এবং কোনো প্রবলেম হলে নিচে কমেন্ট সেকশানে লিখুন এবং লাইক করতে একদমই ভুলবেন না। প্লিজ ডিসলাইক করবেন না, কারণ এত খারাপ ভিডিও আমি তৈরি করি না। এটা আপনাদের বন্ধু বান্ধবী শেয়ার করুন এরকম ইম্পর্টেন্ট ভিডিও। বন্ধুরা সবাই ভালো থাকবেন, take care and good bye.